না, আসলে কেউই আমার খোঁজ খবর নেয় নাই। আসলে ন্যাশনালে বাদ পড়লে কেউ খোঁজ নেয় না, বাট আমার ফ্যামিলি অনেক সাপোর্ট করছে আমাকে।
যে কোনো ব্যাটারই খারাপ সময় কাটিয়ে উঠলে গণমাধ্যমের তরফ থেকে সাধারণত একটা কমন প্রশ্ন করা হয়, দুর্দিনে আপনার পাশে কে ছিল, খোঁজ খবর নিয়েছিলেন কোন কোন ক্রিকেটার? স্বাভাবিকভাবেই দারুণ দুইটা ইনিংস খেলার পর সাব্বির রহমানকেও বিডিক্রিকটাইম করেছিল একই প্রশ্ন। কিন্তু সাব্বির শোনালেন চরম বাস্তবতার গল্প। খারাপ সময়ে সাব্বির রহমানের খোঁজ নেয়নি কেউই। ভাবতেই পারেন, সাব্বিরের গায়ে ব্যাড বয় ট্যাগ লেগে যাওয়ার কারণেই হয়তো অনেকেই তাকে এড়িয়ে চলেন কিংবা পছন্দ করেন না। তবে ব্যাপারটা বোধহয় ঠিক এমনও না। বিরাট কোহলি যখন নিজের ব্যাট প্যাচ কাটিয়ে ফর্মে ফিরেছিলেন, তিনিও বলেছিলেন খারাপ সময়ে কেবলমাত্র মহেন্দ্র সিং ধোনি ছাড়া তার খোঁজ আর কেউই নেননি। মাঠের প্রতিযোগিতা এমনই, এখানে বন্ধু খুঁজে পাওয়াই দায়। এই ভালো এই খারাপ, মাঠ মাঠের বাইরে ক্রিকেটার ও ব্যক্তি সাব্বির রহমানকে সহজেই এভাবে বর্ণনা করাই যায়। 3 ম্যাচ আগেও যিনি অনুশীলনে না আসার কারণে একাদশের সুযোগ পাননি, শেষ 2 ম্যাচে ব্যাট হাতে তিনি দুর্দান্ত। আগের bpl এ সুযোগ পাননি, এবার আছেন কামব্যাকের অপেক্ষায়। সাব্বির নিজেকে কি কখনো অবহেলিত মনে করেন? bpl শেষে সাব্বির নিজেকে কোথায় দেখতে চান? আবারও কি ফিরতে চান লাল সবুজের জার্সিতে?
না, আমার কাছে মনে হয়েছে যে টিম কম্বিনেশন যদি ভালো আমাকে নিয়ে করতে চাই করবে, না হলে তো আর আমার হাতে নাই। টিম আসলে কোচ আর ম্যানেজমেন্টের উপর ডিপেন্ড করে সব কিছু। না, অবশ্যই লাল সবুজ জার্সি তো অবশ্যই পরার ইচ্ছা আছে এবং ওটার জন্য পারফর্ম করছি, ওটার জন্য কষ্ট করছি। তো হোপফুলি ইনশাল্লাহ যদি পড়তে পারি তো আলহামদুলিল্লাহ পড়ি, না পড়লেও সমস্যা নেই, বাট আমি খুব খুশি আমার দুটা ম্যাচের জন্য।
বলা হয় ফর্মে থাকা আগ্রাসী ব্যাটার সাব্বির রহমানের ব্যাটিং দেখা চোখের শান্তি। তবে সাব্বির নিজে কেবল মেরে খেলার ইন্টেনশন নিয়েই মাঠে নামেন না, বরং ব্যাট হাতে খেলতে চান দলের প্রয়োজন অনুযায়ী ইনিংস।
অলওয়েজ সবসময় আমি টিমের যখনই ব্যাকফুটে তখনই চেষ্টা করি নিজেকে মেলে ধরার জন্য। এটা স্ট্রাইক রেট বেশি হোক আর কম হোক, টিম অনুযায়ী খেলার জন্য যেটা যেটা রোল দেয় আমাকে সেটা চেষ্টা করি মেলে ধরার জন্য।
এক ম্যাচে অপরাজিত 82, অপর ম্যাচে ক্রুশাল মোমেন্টে মাত্র 10 বলে 23 রান। মনে মনে সেঞ্চুরি পাওয়ার আশাটাও নিশ্চয়ই করছেন 33 বছর বয়সী এই ব্যাটার। 3 অঙ্কের ম্যাজিক ফিগারের দেখা পেয়ে গেলে কিভাবে উদযাপন করবেন জানালেন নিজের পরিকল্পনার কথা।
অবশ্যই ইচ্ছা তো অবশ্যই আছে অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে একটা সেঞ্চুরি যদি করতে পারি এবছরে খুব ভালো লাগবে এবং এই কামব্যাকটা যেন আমার কাছে একটা স্মরণীয় হয়ে থাকে, চেষ্টা করবো ভালো কিছু করার জন্য।
যদি সেঞ্চুরি হয়ে যায় সেটা কাকে ডেডিকেট করবেন?
এটা হইলে তখন আসলে চিন্তা করবো, এখনও চিন্তা করি নাই, বাট একটা প্ল্যান আছে ইনশাল্লাহ, দেখা যাক কি হয়।
প্ল্যানটা কি একটু বলা যায়? সবাই দোয়া করবে তাহলে।
না, প্ল্যান আসলে বলা যাবে না, এটা গোপন সিক্রেট, যখন হবে ইনশাল্লাহ জেনে নেবেন।
তবে নিজেকে টিকিয়ে রাখার লড়াইয়ে সাব্বির নিজেই নিজের মোটিভেটর, সাথে তার ভক্তরা তো আছেনই সবসময় তাকে সমর্থন জুগিয়ে যেতে। সাব্বিরের শক্তিটাই তার ভক্তরাই।
শক্তি আমার এনার্জি হচ্ছে আমার ফ্যান ফলোয়ার যারা আছে, ছোটো ভাইরা যারা আছে, তারাই আমার শক্তি, তারাই আমার এনার্জি।
আপনি যখন ব্যাটিং করেন, আজকে সিলেটের প্রচুর দর্শক ছিল, কিন্তু আপনি যখন ব্যাটিং করেন তখন সবাই সাব্বির সাব্বির বলে চিৎকার করে, ওইখান থেকে শুনতে পান কিনা? অনেক দূর যদিও শুনতে পান কিনা?
শুনতে পাই অবশ্যই, এবং আমার খুব এটা ভিতরে এনার্জি কাজ করে। I think তারা এত ভালোবাসে, আমার তারপর এত আশা করে আমার প্রতি, এবং তারা আসার জন্য এত দূর খেলাতে আসছে, চেষ্টা করি কিছু দেওয়ার জন্য।
খারাপ সময়ে কেউ পাশে থাকুক কিংবা না থাকুক, ভক্তরা পাশে আছেন, এটাই সাব্বির রহমানের জন্য বড় পাওয়া। সাব্বির আবারও কামব্যাক করতে পারলে ভক্তদের জন্য এটাই হবে বড় প্রাপ্তি। Tanzim Oishi, BDCricTime.